আসসালামু আলাইকুম, আমি রাকিব। অ্যাকচুয়ালি প্রবাসীদের জন্য ছোটোখাটো টিপস, সেটি হচ্ছে যে ফিটনেস কিভাবে ঠিক রাখা যায়। অ্যাকচুয়ালি প্রবাসী জীবনে এমনি একটু কাজকামের টেনশন, এরপরে টাকা পয়সার টেনশন, সব কিছু মিলে আসলে প্রবাসে খুব বেশি মানুষ সুখে থাকে এমন না। তারপর আমি একটা ছোট্ট একটা টিপস দিতে চাই যে যদি কেউ এক্সারসাইজ করতে চায়, আসলে আমি এক্সারসাইজ করার প্রত্যেকটা ইয়াং ছেলে যারা আছে সবারই ইচ্ছে, কিন্তু হয়তো বা করতে পারে না। তো সেটার জন্য আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য সেটি হচ্ছে, যেমন আমরা এক বয়সী কয়েকটা ছেলে আছি একই প্রতিষ্ঠানে, তো আমরা কিছু জিনিস বানাইছি খুঁটিনাটি এটি সামান্য, কিন্তু সেগুলো দিয়ে এক্সারসাইজ করা যায়। খুব বেশি ভালো বডি না হলেও মোটামুটি ইনশাল্লাহ সুস্থ থাকা যাবে। তো এই হিসাবে আমি কিছু জিনিস আমরা নিজেরা বানাইছি। তো ছাদের উপরে প্রতিদিন আমরা কাজের থেকে এসে, আমাদের ডিউটি হলো নাইট শিফট, তো ওই নাইট শিফট শেষ করে আমরা সবাই এই ছাদে এসে ছোটো একটা পার্টির মতো রাখছি। আমি দেখাই সেই জিনিসগুলো। তো এই জিনিসগুলো মোটামুটি এটা আমরা বানাইছি, এটাও বানাইছি। তারপরে একটা রড আছে, সেটা দিয়েও পেটের কিছু এক্সারসাইজ করি আমরা। তো সেটি হচ্ছে আসলে যদি আপনার ইচ্ছে থাকে যে আপনি এক্সারসাইজ করবেন, নিজেকে ফিট রাখবেন, তো যত টেনশনই থাক, যত কষ্টই থাক, আসলে এক্সারসাইজ করা যায়। তো আমি যে জিনিসগুলো আমরা নিজেরা নিজেরা বানাইছি 4-5 জন, তো সেগুলো আমি অ্যাকচুয়ালি দেখাই। যদি কারো ছাদে স্পেস থাকে, ছাদে না থাকলেও মোটামুটি যদি একটু স্পেস থাকে এক্সারসাইজ করার জন্য, তাহলে কিন্তু করতে পারি। আসলে এটা হলো মনের বল লাগবে। তো সেটাই আমি দেশে করতাম। তো আমার স্বপ্ন ছিল অ্যাকচুয়ালি, আমি দেশে থাকতে জিমেই করতাম, কিন্তু এখন সৌদি আরবে আসার পরে তেমন একটা পরিস্থিতি ভালো না, তো ওই হিসাবে মন মেজাজও তেমন একটা ভালো ছিল না। তবে চিন্তা করে দেখলাম যে অ্যাকচুয়ালি আসলে চিন্তা করলেই চিন্তা, তো এর মাঝেও কিছু সময় বের করে সবাই একদিন হলাম যে আসলে এক্সারসাইজ করা দরকার। তো একদিনের প্ল্যানে আমরা অনেক কিছু বানাইছি, এরকম এই জিনিসগুলো যেগুলো দেখাইলাম সেগুলো বানাইছি। তো সেগুলো কীভাবে এক্সারসাইজগুলো করি সেগুলো দেখে অ্যাকচুয়ালি। তবে এটা দিয়ে মোটামুটি অনেকগুলো মাইর মারা যাবে। এটা একটা সামান্য রড, দুই সাইডে দুটো ই দিয়ে সিমেন্ট দিয়ে বানাইছি। এটা অ্যাকচুয়ালি আপনি বাইসেপের মাইর এটা এইভাবে মারা যাবে, এটা বাইসেপের মারা যাবে। এরপরে কিছুটা ডেডলিফটের মতো মারা যাবে, সেটা এই এক্সারসাইজগুলো করা যাবে। এরপরে এটা দিয়ে শোল্ডারের এক্সারসাইজ করা যাবে। তো মোটামুটি শোল্ডারের এই এক্সারসাইজগুলো করা যাবে। তারপরে চাইলে ট্রাইসেপের এক্সারসাইজও করা যাবে। তো এই একটা জিনিস দিয়ে মোটামুটি ভালো এক্সারসাইজ করা যাবে। আর এই জিনিসটা, এটা অ্যাকচুয়ালি ওই সৌদি আরবে যারা থাকে তারা চিনবে, এটা একটা মুখের ডান্ডা, এটা দিয়ে মোটামুটি ভালো এক্সারসাইজ করা যায়। এটা দিয়ে অ্যাকচুয়ালি প্যাটের ব্যায়াম, প্যাটের এক্সারসাইজের জন্য এটা রাখছি। তো আমার কথা হলো, যদি আপনার ইচ্ছা থাকে যে আমি এক্সারসাইজ করব, সেটা যে কোনো সিচুয়েশনে আমরা। সো গাইস, এই যে আমাদের গ্রুপ এসে পড়েছে।
এই যে, তো এই হচ্ছে গ্রুপ। তবে আরও দু একজন আছে, তারা আজকে আসে নাই। তো এই হচ্ছে আমাদের গ্রুপ। অ্যাকচুয়ালি যদি মনে ইচ্ছা থাকে যে আসলে এক্সারসাইজ করবেন, তাহলে কিন্তু এক্সারসাইজ করা যায়, সেটা জিনিস ম্যাটার করে না, মোটামুটি একটু স্পেস হইলেই হয়। তো ভিডিও শেষ করছি, আসসালামু আলাইকুম।